Negotiable Instruments Act eighteen eighty one, বাংলায় হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি, অত্যন্ত বড় এবং জটিল একটি আইন। কিন্তু আমরা প্রায়শই এই আইনটির কথা শুনে থাকি, যেহেতু চেক ডিসঅনারের মামলা এই আইনের অধীনেই করা হয় একশো আটত্রিশ ধারা অনুযায়ী। একশো আটত্রিশ ধারার বিধান অনুযায়ী যখন কোনো চেক ডিসঅনার করা হয় কোনো ব্যাংক থেকে, সেই চেক ডিসঅনারের তারিখ হতে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে চেক দাতাকে চেক ডিসঅনারের বিষয়ে অবগত করে এবং চেকে উল্লিখিত টাকা দাবি করে একটি লিগ্যাল নোটিশ পাঠাতে হন। চেক দাতা যে তারিখে লিগ্যাল নোটিশটি পায় সেই তারিখ হতে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে লিগ্যাল চেক দাতা যদি লিগ্যাল নোটিশে উল্লেখিত টাকার পরিমাণ পরিশোধ করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে উক্ত ত্রিশ দিন পরে পরবর্তী ত্রিশ দিনের মধ্যে যে কোনো এখতিয়ারাধীন ম্যাজিস্ট্রেট কোর্টে মামলা করতে পারে। মামলা দায়ের করলেই বিচারিক প্রক্রিয়া শুরু হয়ে গেল। আসামি মামলায় হাজির হওয়ার পর মামলাটি বিচারিক আদালতে বদলি হয়ে যাবে বিচারের জন্য। সেখানে চার্জ গঠন, সাক্ষীর জবানবন্দি গ্রহণ, জেরা, যুক্তিতর্ক এবং রায়ের মাধ্যমে বিচারিক প্রক্রিয়া সম্পন্ন হবে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে চেক আমাদের দৈনন্দিন জীবনে এত ব্যবহৃত হওয়ার পরেও চেক সংরক্ষণ, চেক ব্যবহার, চেক প্রদানের বিষয়ে কিছু নিয়মাবলী আছে যেগুলো আমাদের সঠিকভাবে জানা নেই এবং সেগুলো না জানার কারণে অনেক ক্ষেত্রে শোনা যায় যে চেক চুরি হয়ে গিয়েছে, চেক হারিয়ে গিয়েছে, চেক ড্রয়ার থেকে নিয়ে গিয়েছে এবং মিথ্যা মামলা করা হয়েছে। এরকম নানা বিষয়গুলো শোনা যায়। আপনাদের সকলকে অনুরোধ করব যে প্রত্যেকটি চেক বইয়ের কাভার পেজের ঠিক কাভার পেজের ঠিক নিচেই কিছু নিয়মাবলী লেখা আছে, উল্লেখিত আছে, নির্দিষ্ট কিছু নিয়মাবলী উল্লেখিত আছে। এই নিয়ম নিয়মাবলীগুলো আপনারা দয়া করে পড়বেন এবং মেনে চলবেন।